বেগুন গাছে এখনই অত্যাধিক হারে ফুল ফোটানোর টাইম, কিন্তু বর্তমানে গাছগুলিতে ফুল আসলেও কিন্তু ফলে পরিপূর্ণ হচ্ছে না, এটা কিন্তু সমস্যা। তাই গাছগুলিতে অতিরিক্ত হারে বেগুন ধরানোর জন্য, বেগুন আনার জন্য কোন সার তোমরা ব্যবহার করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি সুন্দরভাবে ডিসকাস করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হ্যাঁ বন্ধু, বর্তমানে বেগুন চাষের ক্ষেত্রে যে যে সমস্যার সৃষ্টি হচ্ছে এবং গাছগুলিতে অত্যধিক হারে ফুল ফল আনার জন্য যে যে সার ব্যবহার করতে হয়, চলুন বন্ধু একা করে এই ভিডিওতে জেনে আসি। বর্তমানে বেগুন চাষের ক্ষেত্রে গাছগুলিতে অতিরিক্ত হারে ফল ফুল আনার জন্য এখানে রাসায়নিক সার ব্যবহার করতে হবে। রাসায়নিক সারের পাশাপাশি এখানে জৈব খাদ্যগুলোও দিতে হবে। হ্যাঁ বন্ধু, কারণ বৃষ্টি বা বর্ষার টাইমে, এই টাইমে কিন্তু বেগুন গাছে অতিরিক্ত হারে রাসায়নিক সার দিলেই আপনার গাছের গোড়া পচে গাছগুলি নষ্ট হবে। তাহলে অতিরিক্ত হারে রাসায়নিক সারের বদলে আমরা এখানে সরিষার খোল ব্যবহার করতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে আমরা হালকা পরিমাণে রাসায়নিক সার দিতে পারবো। তাই বেগুন গাছে অত্যাধিক বেগুন আনার জন্য এখানে যে সমস্ত খাদ্য আপনি ব্যবহার করবেন, আপনার বাড়িতে যদি গোবর সার, সরিষার খোল এগুলো যদি থেকে থাকে সেগুলোকে যত পারবেন তত পরিমাণে ছড়াবেন, কারণ বৃষ্টি বা বর্ষার সময় বেগুন গাছের ধসা বা পচা লাগতে পারে। তাই আমরা রাসায়নিক সারের পরিমাণকে অল্প পরিমাণে দিতে বলি বা কোনো কোনো জমিতে একেবারে দিতে বারণ করি। যে সমস্ত জমিগুলিতে জল বাঁধে, যে সমস্ত জমিগুলিতে জল বেঁধে গাছগুলি নষ্ট হয়, সেই সমস্ত জমিগুলিতে আমরা কিন্তু কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করতে দিই না। তার একটাই কারণ, রাসায়নিক সার দিলে যদি গাছের গোড়া পচে যায় তাহলে কিন্তু গাছগুলি মরে যাওয়ার সম্ভাবনা 100-এ 100% থেকে যায়। তাই গাছগুলিকে বাঁচিয়ে রাখার জন্য গাছগুলি বাঁচিয়ে রেখে গাছগুলিতে ফল ফুল আনতে হবে। সেই জন্য বাজারে চলে গিয়ে আপনি কিন্তু সরিষার খোল কাটাপতি মিনিমাম 1.5 কেজি ক্রয় করবেন এবং তার সঙ্গে সঙ্গে রাসায়নিক সার হিসেবে আমি রিকমেন্ড করে থাকি বর্ষার টাইমে গাছগুলিকে শক্ত করার জন্য অবশ্যই পরশের 10-26-26 রাসায়নিক সার ক্রয় করবেন। এই পরশের 10-26-26 রাসায়নিক সারের ভিতরে রয়েছে 10% নাইট্রোজেন, 26% ফসফেট ও 26% পটাশে পরিপূর্ণ একটা রাসায়নিক সার, যা গাছগুলির অত্যাধিক হারে ফল ফুল দিতে এবং অত্যাধিক হারে পটাশ থাকায় গাছকে শক্ত করতে ব্যাপক হারে সাহায্য করবে। তাই আপনাকে আমি রিকমেন্ড করব আপনি এই টাইমে গাছে যথেষ্ট হারে পটাশযুক্ত খাদ্য অনলি ফর 10-26-26ই ব্যবহার করবেন, তাছাড়া অন্য খাদ্য ব্যবহার করবেন না। তাই বেগুন গাছ অত্যাধিক হারে বেগুন আনার জন্য এই টাইমে আপনি সরিষার খোল অন্য অন্য কী কী খাদ্য দেবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, আর এই চ্যানেলটা নতুন তাই প্রত্যেকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন।